বড় বাটিতে দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি। আজকে এরই tasty recipe তৈরি করব। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ফাটিয়ে নেওয়া ডিমকে 2 থেকে 3 মিনিট একই দিকে ঘুরিয়ে ফেটিয়ে নিয়েছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেব হাফ কাপ চিনি পাউডার। আপনি গোটা চিনিও ব্যবহার করতে পারেন। যদি গোটা চিনি ব্যবহার করে থাকেন তো হাফ কাপের কম দিতে হবে। পাউডার করে নেবার পর চিনি থেকে মিষ্টির পরিমাণটা কমে যায়। একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ততক্ষণ ফেটাতে হবে যতক্ষণ চিনি পাউডারের সাথে ফেটিয়ে নেওয়া ডিমটা খুব ভালোভাবে মিশে না যায়। ফেটানো ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। দিতে হবে 2 টেবিল স্পুন সাদা তেল। একই দিকে ঘুরিয়ে 2 থেকে 3 মিনিট আরও ফেটিয়ে নিতে হবে যেন ডিম আর চিনি পাউডারের সাথে তেল খুব ভালোভাবে মিশে যেতে পারে। দেখুন মিশে গিয়ে একদমই কালার চেঞ্জ হয়ে গেছে। 1 কাপ ময়দাকে অল্প অল্প করে চেলে দিতে হবে যেন কোনো রকমে ময়দার মধ্যে লামস না থাকে। ময়দার সাথে সুজি বা আটাও ব্যবহার করা যাবে। 2.5 টেবিল স্পুন কোকোয়া পাউডারকেও চেলে দিতে হবে। পরিমাণে এর থেকে কম দেওয়া যাবে, বেশি দিয়েন না, না তো তেতো হয়ে যাবে। দেব অল্প পরিমাণে নুন, আপনার ইচ্ছা হতে গেলে দেবেন, না তো স্কিপও করতে পারেন, এটা অপশনাল। চিনির সাথে অল্প পরিমাণে নুন থাকলে ফ্লেভারটা খুবই ভালো হয়। দেব half teaspoon baking powder, half teaspoon থেকেও কম, অর্থাৎ 1/4 টিস্পুন Baking soda. একেও চেলে দিতে হবে যেন কোনো রকমের দলা না থাকে। সব কিছুর সাথে খুব আস্তে আস্তে মেশাতে হবে। খুব দ্রুত এই কাজটা করতে যাবেন না, না তো দলা পেকে যেতে পারে। মেশাতে মেশাতে যদি একটুকু শক্ত লাগে সেই জায়গাতেই থেমে যাবেন। এবার দুধ দিয়ে মেশাতে হবে। অল্প অল্প দুধ দিয়ে মেশাবো। একবারে অনেকটা দুধ দিয়ে মেশাতে গেলে দলা পেকে যেতে পারে, সেই দলাকে ভাঙতে বেশ সময় লেগে যাবে। আমি বয়েল করা 1 কাপ ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধ দেওয়ার পর একদিকে ঘুরিয়েই মেশাতে হবে, তার অন্যদিকে ঘুরিয়ে মেশাতে গেলে এর ফেটানোটা একদমই শেষ হয়ে যাবে। দেখুন মেশাতে মেশাতে এই রকম বেটার তৈরি করে নিয়েছি। বেটারকে উপর থেকে নিচে ফেলতে গেলে একটা ভাঁজের মতো পড়ছে। যদি এই রকম হয় তবে বুঝে নিতে হবে আপনার বেটার পুরোপুরি তৈরি। 1 কাপ দুধের মধ্যে 1/4 কাপ দুধের ব্যবহার হয়েছে। এই বেটারকে cake তৈরি করার জন্য দেব একটা বাটিতে, যার মধ্যে আমি আগের থেকে তেল ব্রাশ করে বাটার পেপার লাগিয়ে রেখেছিলাম। যদি বাটার পেপার না থাকে সাদা কাগজের মধ্যে দু সাইড থেকে সাদা তেল লাগিয়ে দেবেন। তাও যদি না করতে ইচ্ছা করে তো বাটির মধ্যে তেল লাগিয়ে ময়দা ছিটিয়ে দিবেন। কেককে বেক করার পর সহজে বেরিয়ে আসতে পারবে। যদি আপনার কাছে cake টিন থাকে তার মধ্যে আপনি cake তৈরি করতে পারেন। ওপর থেকে হাফ টিস্পুন ভিনিগার দিয়ে ট্যাপ করে দেব।
যেন ভেতরে কোনো রকমের বাতাস না থাকে। ভিনিগার দিলে cake ভীষণ স্পঞ্জি হয়ে থাকে। একে বেক করার জন্য আগের থেকেই কড়াইয়ের মধ্যে নুন আর স্ট্যান্ড দিয়ে ফুল ফ্লেমে গরম করে রেখেছি। কড়াইকে এতটাই গরম করতে হবে যেন কড়াইয়ের পাশে দাঁড়ালে তাপটা আপনার অনুভূতি হতে পারে। 45 মিনিটের পর ঢাকাটা খুলে একটা চাকু বা চামচ দিয়ে কেকের ভিতর ঢুকিয়ে দেখে নিতে হবে কেকটা ভালোভাবে বেক হয়েছে কিনা। চাকু বা চামচ পরিষ্কার বের হলে বুঝে নিতে হবে cake ভালোভাবে বেক হয়েছে। যদি একটুকু কম বোধ হয় তো গ্যাসের উপরেই ওভেনকে অফ করে 10 মিনিট মতো ছেড়ে দিতে হবে। গরম অবস্থাতে বাকিটাও বেক হয়ে যাবে। সাঁড়াশি দিয়ে ধরে কেকের সাইডগুলো চাকু দিয়ে কেটে দিতে হবে যেন ডিমোল্ড করতে কোনো রকমের অসুবিধে না হয়। একটা থালা কেকের বাটির উপরে রেখে বাটিটাকে উল্টে দিতে হবে। বেক করা কেকটা যদি নিজেই না বের হয় তো হালকাভাবে বাটির তলার দিকে ট্যাপ করে দিতে হবে। আমাকে হাত দিয়ে ট্যাপ করার দরকার পড়েনি, কেকটা নিজেই বাটি ছেড়ে দিয়েছে। বাটার পেপারকে cake থেকে আলাদা করে দিতে হবে। দেখুন খুব সহজেই বাটার পেপারটা cake থেকে আলাদা হয়ে যাচ্ছে। কেককে উল্টে কাটিং করে নিতে হবে। আমি এর মধ্যে একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। আপনারা অবশ্যই দেবেন। তৈরি হয়ে গেল chocolate cake recipe. দেখুন স্পঞ্জিও খুব ভালো হয়েছে। আমি চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে বোঝাই যাচ্ছে কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। আমি চেপে নিয়েও দেখিয়ে দিচ্ছি। পেছন থেকে সবাই cake খাওয়ার জন্য ব্যস্ত আছে। chocolate cake তো বাচ্চারাই বেশি পছন্দ করে। আপনি এইভাবে chocolate cake বানিয়ে নিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।